বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হলেও কোনোভাবেই ভোটকেন্দ্র ছেড়ে যাবে না আনসার ও গ্রাম পুলিশ বাহিনী। প্রিয় গ্রাম পুলিশ ও আনসার ভিডিপির ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ উপলক্ষে ব্রিফিং প্যারেড প্রধান অতিথি জনাব মোহাম্মদ রায়হান গফুর, অতিরিক্ত পুলিশ সুপার ডিএসবি ফরিদপুর, সালথা থানা প্রাঙ্গণ, নয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে গ্রাম পুলিশ এবং আনসার ভিডিপির সদস্যদেরকে নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। এ সভায় প্রধান অতিথি হিসাবে জনাব মোহাম্মদ রায়হান গফুর, অতিরিক্ত পুলিশ সুপার ডিএসবি ফরিদপুর, গ্রাম পুলিশ এবং আনসার ভিডিপিদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করেন। ভোটকেন্দ্রে বিশৃঙ্খলার পরিস্থিতি সৃষ্টি হলেও কোনোভাবেই ভোটকেন্দ্র ছেড়ে যাবে না গ্রাম পুলিশ ও আনসার ভিডিপি সদস্যরা। সদস্যরা তাদের দায়িত্ব নিরপেক্ষভাবে পালন করবে, এমন নির্দেশনা দিয়েছেন জনাব মোহাম্মদ রায়হান গফুর, অতিরিক্ত পুলিশ সুপার। তার সাথে নয় ফেব্রুয়ারি রাজধানীর আর্মি স্টেডিয়ামে অনুষ্ঠিত আনসার ভিডিপির নির্বাচনী প্রস্তুতিমূলক সমাবেশে তিনি আরও নির্দেশনা দেন। আনসার ভিডিপির মহাপরিচালক বলেন, আনসার ও ভিডিপি সদস্যদের ভোটকেন্দ্রে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে। সন্ত্রাসীদের চাপ থাকলে ভয় পাবেন না, সাহসিকতার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। তিনি জানান, সারা দেশে মোট পাঁচ লাখ ছাপ্পান্ন হাজার একশো সাতাশ জন আনসার ভিডিপি সদস্য নির্বাচনী দায়িত্বে নিয়োজিত থাকবেন। এর মধ্যে ঢাকায় সর্বোচ্চ সাতাশ হাজার সাতশো তিন জন সদস্য মোতায়েন করা হয়েছে। প্রতিটি ভোটকেন্দ্রে তেরো জন করে প্রশিক্ষিত সদস্য দায়িত্ব পালন করবেন এবং একজন করে গ্রাম পুলিশ দায়িত্ব পালন করবেন। তাছাড়াও ঝুঁকিপূর্ণ ভোটকেন্দ্রগুলোতে আরও আনসার এবং গ্রাম পুলিশ সদস্যকে বাড়িয়ে দেওয়া হবে। আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষা পূরণে জাতীয় নির্বাচনে ভোটকেন্দ্রে নিরপেক্ষভাবে দায়িত্ব পালনে পাহাড়ের মতো অটল থাকবে আনসার ভিডিপি ও গ্রাম পুলিশ বাহিনী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশকে উৎসবমুখর, অবাধ, সুষ্ঠু ও সর্বজন গ্রহণযোগ্য করতে বাংলাদেশ গ্রাম পুলিশ ও আনসার ভিডিপির সদস্যরা দেশব্যাপী প্রস্তুতি এখন পর্যায়ে রয়েছে। পেশাদারিত্ব, নিরপেক্ষতা এবং আধুনিক ডিজিটাল তদারকি সমন্বয়ে বাহিনীকে একটি যুগোপযোগী, স্বচ্ছ ও শৃঙ্খলাবদ্ধ অবস্থানে নিয়ে আসা হয়েছে, যার লক্ষ্য একদিকে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা, অন্যদিকে জনগণের আস্থা সুদৃঢ় করা। এরই ধারাবাহিকতায় দেশের প্রতিটি জেলায় নির্বাচনী প্রস্তুতিমূলক সমাবেশ সফলভাবে সম্পন্ন হয়েছে। এর অংশ হিসাবে আজ ঢাকা জেলার আর্মি স্টেডিয়ামে ঢাকা মহানগর আনসারের এক বিশাল প্রস্তুতিমূলক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। এতে ঢাকা মহানগরের দুই হাজার একশো একত্রিশটি ভোট কেন্দ্রে দায়িত্ব পালনকারী মোট সাতাশ হাজার সাতশো তিন জন আনসার সদস্য অংশগ্রহণ করেন। সমাবেশে মহাপরিচালক নির্বাচনী দায়িত্ব পালনে নির্বাচনী সুরক্ষা অ্যাপস, সমন্বিত সিকিউরিটি রেসপন্স সিস্টেম এবং আধুনিক প্রযুক্তি কার্যকর ব্যবহারের উপর বিশেষ গুরুত্বারোপ করেন। তিনি সদস্য বাছাই, সার্টিফিকেশন ও ভাতা বিতরণের স্বচ্ছতা ও গতিশীলতা নিশ্চিত করতে প্রথমবারের মতো আধুনিক ডিজিটাল তদারকি ব্যবস্থা সফল প্রয়োগের কথা তুলে ধরেন। মহাপরিচালক বলেন, ঐতিহ্যগত সেকেলের প্রক্রিয়া ভেঙে আমরা এখন সম্পূর্ণ ডিজিটাল ব্যবস্থাপনায় পদার্পণ করেছি। সদস্যদের দায়িত্ব বন্টন থেকে শুরু করে খাবার ব্যবস্থাপনা পর্যন্ত প্রতিটি ধাপ এখন স্বচ্ছ ও জবাবদিহিতামূলক। এর ফলে বাহিনীর সদস্যরা যে কোনো অনৈতিক প্রভাবমুক্ত থেকে নিজ বিবেক ও কমান্ড অনুযায়ী দায়িত্ব পালনে উদ্বুদ্ধ হচ্ছেন। বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, আপনারা কেবল একটি বাহিনীর সদস্য নন, আপনারা জাতীয় পতাকার মর্যাদার রক্ষক এবং সাধারণ ভোটার প্রতিনিধি। আপনারা কোনো নির্দিষ্ট পক্ষের নন, দেশের মাটি ও মানুষের পক্ষে অবস্থান নেওয়াই আপনাদের একমাত্র পরিচয়। তিনি সতর্ক করে বলেন, এবারই প্রথম ভোটকেন্দ্রে সিসি ক্যামেরা এবং সরাসরি মন্ত্রণালয় পর্যন্ত বিস্তৃত ডিজিটাল মনিটরিং চ্যানেলের মাধ্যমে প্রতিটি মুহূর্তেই নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হবে। যে কোনো ধরনের অতৎপরতা বা বিভ্রান্তি রুখতে বাহিনী আগের চেয়ে অনেক বেশি সজাগ ও সক্ষম। ভোটকেন্দ্রে নিরপেক্ষতা, নির্বাচন কমিশনের নির্দেশনা বা শৃঙ্খলা বিরোধী কোনো কর্মকাণ্ডে জড়িত হলে সংশ্লিষ্ট সদস্যকে কঠোর আইনি পরিণতির মুখোমুখি হতে হবে। এছাড়াও তিনি নির্বাচনী নিরাপত্তা রক্ষার সাথে ফেসবুক, ইউটিউব বা টিকটকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে অস্ত্র সরঞ্জাম বা দায়িত্ব পালন সংক্রান্ত ব্যক্তিগত শৃঙ্খলা বহির্ভূত কোনো ছবি বা ভিডিও প্রচার করা থেকে কঠোরভাবে বিরত থাকার নির্দেশ দেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী মনে করেন, প্রতিটি সদস্যের সততা, নিরপেক্ষতা ও দায়িত্বশীলতার ওপরই গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি জনগণের আস্থা এবং রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ভরশীল। আধুনিক ডিজিটাল প্রযুক্তি কার্যকর প্রয়োগ ও দেশপ্রেমের সমন্বয়ে গড়ে ওঠা এই প্রযুক্তি শুধু একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করবে না, বরং নির্বাচন ব্যবস্থাপনায় স্বচ্ছতা, জবাবদিহিতা ও পেশাদারিত্বের নতুন মানদণ্ড স্থাপন করে জাতীয় নিরাপত্তা ও গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক ভিত্তিকে আরও সুদৃঢ় করবে। মহাপরিচালক দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশে আনসার ও ভিডিপির এই আধুনিকায়ন ও পেশাদারিত্ব ভবিষ্যৎ নির্বাচন ব্যবস্থাপনায় একটি ইতিবাচক, টেকসই ও অনুসরণযোগ্য দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হবে। শৃঙ্খলা প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নিরাপত্তা প্রগতি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ উপলক্ষে ব্রিফিং প্যারেড প্রধান অতিথি জনাব মোহাম্মদ রায়হান গফুর, অতিরিক্ত পুলিশ সুপার, ডিএসবি ফরিদপুর। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।